বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এখন আছি নাটোর নীচা বাজার মসজিদ মার্কেটের এই মোড়ে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা দাঁতভাঙ্গা চুলবুলি এটার একটা দোকান। এটা ছোট্ট একটা ভ্যানে করে নিয়ে এ ভাই এটা বিক্রি করে। এখানে হরেক রকমের আইটেম, মুখরোচক আইটেম আছে, আপনার একটু দেখাবো। আপনি এই ব্যবসা কতদিন থেকে করতেছেন? আপনার নাম কি বলে শুরু করেন।
আমার নাম সাইফুল। 10-12 বছর থেকে করতেছি।
কেমন এটা?
ভালো, এই চলার মতো চলা যায়।
এটা কি কিনে নিয়ে এসে বিক্রি করেন না?
না, এই নিজে তৈরি করি, নিজেই একবেলা বানাই, একবেলা বিক্রি করি। এই দিয়েই আমার সংসার চলে যাচ্ছে।
তো কেমন, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যে
হ্যাঁ হ্যাঁ, খুরমা।
আপনার কাছে যদি আরো দর্শক আসে তাহলে
হ্যাঁ, আমার কাছে আরো দরকার, বেচা কিনা আরো ভালো হলে ভালো চলবো এই।
আপনি নিজেই তৈরি করেন। এটা কি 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 দিয়ে?
হ্যাঁ, এটা এই তেল, ময়দা, চিনি, গুড়, চিনি।
গুড়, চিনি, অন্য কিছু দেন নাকি ক্ষতিকারক কোনো কিছু?
না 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 না, খালি না না, খালি কিচ্ছু না, খালি দিয়েছে পানি, তেল, ময়দা আর লবণ।
প্রিজারভেটিভ, রং, ক্ষতিকারক কোনো কিছু নেই?
নাই, কিচ্ছু নাই, কোনো কিছু নাই, কোনো কিচ্ছু লাগে না।
সেকারিন টেকারিন? ঠিক আছে সাইফুল ভাই, ভালো লাগলো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আসবেন নীচা বাজার, এখানে সাইফুল ভাইয়ের দোকানে এসে আপনারা এখানে ক্রয় করবেন, খুবই মুখরোচক খাবার। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানানো হলো। এটা বিকেল টাইমে, বিকেল 3টার পর থেকে সন্ধ্যা পর্যন্ত এটা চলে,
সন্ধ্যা পর্যন্ত, আর রাত 8টা 9টা পর্যন্ত পাওয়া যায়।
7টা 8টা পর্যন্ত পাওয়া যায় এখানে। ধন্যবাদ সবাইকে দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম।